যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি ১৮তম শিক্ষক নিবন্ধনের নতুন একটি আপডেট নিয়ে। বন্ধুরা, আপনারা অনেকেই ভাবতেছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা বন্যার কারণে পেছাবে কিনা। এই বিষয়ে নতুন একটি আপডেট আমাদের মাঝে চলে এসেছে, যার কারণে আমি সাথে সাথে ভিডিও মেক করে আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা মূল বিষয়টি জানতে পারবেন। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন এক্সাম রিলেটেড আপডেট এবং সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি the daily campus পত্রিকার ভিতরে রয়েছি, তারা একটি নিউজ করেছে, বন্যার কারণে সিলেট বিভাগের শিক্ষক নিবন্ধন পরীক্ষা পেছাবে কি। আপনারা সকলেই জানেন যে সিলেটে বর্তমানে বন্যা চলতেছে। তো নিচের দিকে দেখতেই পাচ্ছেন একদম বিস্তারিতভাবে তারা উল্লেখ করেছে, আগামী ১২ ও ১৩ জুলাই ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে পরীক্ষার খাতা সংশ্লিষ্ট জেলায় পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। তবে সিলেট বিভাগের বন্যার কারণে পরীক্ষা পেছাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। এরপরে দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca বলছে, সিলেটের বন্যার পরিস্থিতি উন্নতি হচ্ছে, তাই পরীক্ষা পেছানোর বিষয়ে কোনো কিছু ভাবা হচ্ছে না। যথাসময় পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন তারা। প্রার্থীদেরও পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছে সংস্থাটি। তো বুঝতে পেরেছেন যে এই বন্যার কারণে কিন্তু পরীক্ষা পেছানোর কোনো তাদের ইন্টেনশন নেই। আমার মনে হচ্ছে না যে তারা পরীক্ষা পেছাবে, কারণ তারা কিন্তু অফিসিয়ালভাবে পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এই বিষয়ে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, বন্যার কারণে সিলেট অঞ্চলের এইচএসসি পরীক্ষা ৮ জুলাই পর্যন্ত পেছানো হয়েছে। ৯ জুলাই থেকে সেখানে নিয়মিত পরীক্ষা চলবে। কাজেই বন্যার পরিস্থিতি উন্নতি হচ্ছে, এই অবস্থায় পরীক্ষা পেছানোর প্রশ্নই আসে না। আমরা পরীক্ষা যথাসময় নিতে চাই। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষাটা, সেই পরীক্ষাটা যথাসময় অনুষ্ঠিত হবে। বন্যার কারণে আসলে পরীক্ষাটা পেছানোর কোনো সম্ভাবনা নেই। তো প্রিয় বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এক্সাম রিলেটেড আপডেট সরাসরি পেতে পারে। আল্লাহ হাফেজ।